শাকিব খানের হাত ধরেই। সো আমাকে কেউ যদি শাকিব খানের নায়িকা বলে আমার মানে কোনো সমস্যা নেই, কারণ আমরা একসাথে 12টি সিনেমা করেছি। সো ওভাবে আসলে যখন যাকে দিয়ে সূচনা হয় সেই ট্যাগটি থেকেই যায় এবং আমার ভালো লাগে।
আমার কাছে ওই বুবলি বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি, সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, আমি সেটা পড়েছি ওই জাস্ট কিছুদিন আগেও, যে জঙ্গলে নাকি সোজা গাছটাকেই সবচেয়ে আগে কাটা হয়। আর আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না।
এয়ারপোর্টে বুবলীকে রিসিভ করতে এসে বিপদে পড়ে গেল শাকিব খান। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। শাকিব খান ঢালিউডের কিং, কিন্তু আজ আলোচনায় তিনি তার সিনেমার জন্য নয়, বরং বুবলির জন্য। এয়ারপোর্টে নিজে হাজির শুধু তাকে নিতে। আর এই খবরে অগ্নিশর্মা হয়ে গেলেন অপু বিশ্বাস। বলা হচ্ছে আমেরিকায় পৌঁছেছেন শবনম বুবলী, আর তাকে রিসিভ করতে ছুটে যান শাকিব খান নিজেই। সাধারণত এতটা ব্যক্তিগত কাজে তাকে দেখা যায় না, তাই মিডিয়ায় ছড়িয়ে পড়েছে নানান ধরনের গুঞ্জন। এদিকে ঘটনাটা যখন পৌঁছে যায় অপু বিশ্বাসের কানে, তখনই শুরু হয় উত্তেজনা। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে অপু ফোন করে শাকিবকে জিজ্ঞাসা করে, তুমি নিজে গিয়েছো ওকে আনতে, এটা তুমি কেন করলে? শাকিব খান কিছু বলার আগেই অপু বলেন, তোমার ছেলে কি তোমার কাছে কম গুরুত্বপূর্ণ? কথা উঠেছে শাকিব কি আবার বুবলির সঙ্গে সম্পর্ক মেরামতের চেষ্টা করছে, আর অপুর সঙ্গে পুরনো সম্পর্ক কি একেবারে ছিঁড়ে গেছে? সোশ্যাল মিডিয়া জুড়ে অপু এবং শাকিব খানের ভক্তরা নানান প্রশ্ন ছুড়ে দিয়েছে। বলা হচ্ছে অপুকে অপমান করা হয়েছে, অনেকে বলছে বুবলির জন্য সবকিছু করছেন শাকিব খান, আবার অনেকেই প্রশ্ন তুলেছে তাহলে কি এ আবার নতুন জুটি বানাতে চান শাকিব বুবলি? তো দর্শক বন্ধুরা, আপনি কি মনে করেন কে ঠিক কে ভুল? অবশ্যই কমেন্ট করুন। পাশাপাশি আপনি বুবলি ভক্ত নাকি অপু বিশ্বাসের ভক্ত তা কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।